আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের যে প্রতিদিনের ডেলিভারিগুলো, সেই ডেলিভারিগুলো তুলে ধরবো। আজকে ছয়টা ইনকিউবেটর তুলে ধরবো, ঈদের আগে লাস্ট ডেলিভারি। এখানে হচ্ছে প্রথমে যেটা ছত্রিশশো ক্যাপাসিটি সেটার, ছত্রিশশো ক্যাপাসিটি সেটার, এর সাথে আঠারোশো ক্যাপাসিটি হ্যাচার। এটা সৈকত ভাই যাবে কুষ্টিয়া, কুষ্টিয়া সদরে কোয়েল খামারি সৈকত ভাই, ছত্রিশশো সেটার, আঠারোশো হ্যাচার। সেটার হ্যাচার আলাদা, টোটাল দুইটা। তারপরে হচ্ছে জুম্মান ভাই, জুম্মান ভাই হচ্ছে কালাই, কালিয়া, কালিয়া, কালিয়া নড়াইল, যাই হোক নড়াইল জেলায়, থানা সম্ভবত কালিয়া। উনি হচ্ছে আমার পুরোনো খামারি, অনেক আগে থেকে আমার ইনকিউবেটর ব্যবহার করে। আগে আঠারোশো ক্যাপাসিটির একটা নিয়েছিল কোয়েল পাখির ক্ষেত্রে, এখন ছত্রিশশো ক্যাপাসিটির একটা দিচ্ছি ওনাকে। রেডি করতেছি, ওখানে প্যাকেট চলতেছে। জুম্মান ভাই নড়াইল। তারপর বিপ্লব ভাই মাদারীপুর, বিপ্লব ভাই মাদারীপুর, ওনার কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো, হাঁস মুরগির ক্ষেত্রে বারোশো। উনি হাঁস মুরগি এবং কোয়েল পাখি উভয় ফুটাবে। তারপরে বড় দুইটা আছে, এই দুইটা হচ্ছে তামিম হোসেন, তামিম হোসেন মকসেদপুর গোপালগঞ্জ। ওনার হচ্ছে দিচ্ছি কোয়েল পাখির ক্ষেত্রে, উনি কোয়েল পাখির খামারি, ছয় হাজার সেটার, ছয় হাজার হ্যাচার। উনি আরও মেশিন নেবে, এই জন্য হ্যাচারটা উনি একবারে বড় নিচ্ছে, ছয় হাজার সেটার, ছয় হাজার হ্যাচার। এখানে একটু যদি খেয়াল করেন দুইটা কিন্তু, এটা ছয় হাজার সেটার, এটা হ্যাচার, প্রায় ডাবল হ্যাচারটা। হ্যাচারটা হাইটেও বড় আছে, এই পাশটাও বড় আছে। এর কারণ হচ্ছে আমরা হ্যাচারগুলা অনেক খোলামেলা করি, অনেক স্পেস নিয়ে করি। কারণ হ্যাচারটা যদি খোলামেলা না হয়, ভিতরে যে বাচ্চা ফুটে, এখানে অতিরিক্ত অক্সিজেন এবং তাপ, আর্দ্রতা, ভেন্টিলেশন এগুলো একটু সব জায়গায় ছড়ানোর জন্য একটু বেশি স্পেস লাগে। আমরা ভিতরের অংশটা একটু দেখব যে আমাদের তামিম, তামিম হোসেন মকসেদপুর গোপালগঞ্জ, এটা হচ্ছে সেটার, ছয় হাজার ক্যাপাসিটি কোয়েল পাখির সেটার। এই যে সেটারটা আমাদের অত্যাধুনিক মানের, এখানে সাদা ট্রে ইউজ করছি আমরা, মাঝে মধ্যে লাল ট্রে দেই, সাদা দেই। এখানে ভিতরের অংশটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে ইনকিউবেটরটা কত অত্যাধুনিক। এর পাশে যেটা দেখাবো এটা হচ্ছে হ্যাচার। আমরা ডেলিভারি ভিডিওগুলো সংক্ষিপ্ত করি, পরে এগুলোর বিস্তারিত ভিডিও আসবে, ডিটেলস আসবে পরের ভিডিওতে। এটা হচ্ছে হ্যাচার। এখানে দেখেন হ্যাচারটা অনেক স্পেস নিয়ে, আর এখানে দেখেন প্রতিটা ড্রয়ার সিস্টেম, এরকম বিশটা ট্রে আছে, বিশটা ট্রে আছে, বিশটা ট্রেতে ছয় হাজার কোয়েল পাখির ডিম আপনি হ্যাচিং করতে পারবেন। আর যদি হাঁস মুরগি করতে চান তাহলে দুই হাজার। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে সরবরাহ করি। আমাদের লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও সদর। এটা যাবে সেই ট্যাকেরহাট, ট্যাকেরহাট থেকে নেবে, কারণ মকসুদপুর পর্যন্ত এই বড় মাল দেয়া যায় না। ওনার বাসা মূলত গোপালগঞ্জে। আর এগুলো তো দেখালামই, ছত্রিশশো ক্যাপাসিটি, ওইটা ছত্রিশশো, এটাও ছত্রিশশো, এটাও প্যাকেট হবে। আর কিছু ডেলিভারি হয়ে গেছে অলরেডি, কুরিয়ার কুরিয়ারে চলে গেছে। আজকে হচ্ছে আপনার ছয় তারিখ, ছয় ছয় দুই হাজার পঁচিশ, শুক্রবার। শুক্রবারের ভিডিও এটা। আপনাদের ঈদের আগে, শনিবারে ঈদ যেহেতু, আমাদের এটা লাস্ট ডেলিভারি ঈদের আগে। এরপরে ইনশাআল্লাহ ডেলিভারি হবে আবার ঈদের পরে, কুরিয়ার ওপেন হলে ডেলিভারি হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।